Good morning everyone. তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বাড়িতে এত লোকজন। আমি তো দেখে অবাক। অ্যাকচুয়ালি যেদিন থেকে জব কার্ড বা আধার কার্ডের কেওয়াইসি স্টার্ট হয়েছে সেদিন থেকে বাড়িতে এত লোকের যাতায়াত যে কী বলবো, মানে বলার বাইরে। আমি ঘুম থেকে উঠেই দেখি লোকের আওয়াজ, ঘুম থেকে উঠেই চলে আসছে।
সবাই।
অ্যাকচুয়ালি সবারই তো কাজ বাজ থাকে, ওই জন্য এই কাজটা কমপ্লিট করে যার যার কাজে যাবে। তো ভালোই লাগছে, কিন্তু ওই যে প্রতিদিন এত লোকজন আসছে, এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া, স্নান সব কিছু করতে একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, আমি ঘুম থেকে উঠে প্রথমেই ব্রাশ করতে চলে আসলাম, তারপরে যাব স্নানে, যেহেতু যাব ডিউটি। তো মা ওদিকে রান্না বসিয়েছে, আর বাড়িতে লোকজন আসলে কিন্তু তাদের সাথে একটু কথাবার্তা বলতে বলতে সব কিছুতেই লেট হয়ে যায়। মাও রান্না করতে পারেনি এখনও। মা বলছিল যে এই যে সবাই এসে জিজ্ঞেস করছে কি লাগবে, কি কি মানে ডকুমেন্ট লাগবে, সেগুলো বলতে বলতে সারাদিন সবাই হাঁপিয়ে যাচ্ছে। আর আমি প্রথমেই হচ্ছে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম, এখন যাব স্নানে। আর ভাগ্নি একা একা কাজ করছে, আর ভাগ্নির যখন খুব প্রেশার হয়ে যায়, মানে প্রচুর লোক যখন চলে আসে, তখন আমি টুকটাক কাজ করে দিই যতক্ষণ না আমি ডিউটি যাই। তো যাই হোক, ভাগ্নি এখন ফটো তুলতে যাচ্ছে, আর আমাকে বললো মামুনি তুমি একটু এই কাগজগুলো গুছিয়ে রেখো। তো আমি ভাবলাম সকালে জলও খাইনি, জলটাও খাচ্ছি। আর এর মধ্যে কি হয়েছে বলুন তো, আমি একটু রেগেও গেছিলাম। অ্যাকচুয়ালি রাগা উচিতও না, ওনাদেরও দোষ না। অ্যাকচুয়ালি কী বলুন, জুতো পরে একদম ঘরে ঢুকে গেছে। আর এমনিতে বাড়িতে লোকজন যাতায়াত করলে কিন্তু একটু নোংরাটা বেশিই হয়, আর তার মধ্যে যদি বাইরের জুতো পরে চলে আসে তাহলে তো বুঝতেই পারছেন। ডেইলি আমরা রাতের বেলা এই সমস্ত কাজবাজ শেষ হওয়ার পরে ক্লিন করছি, সকাল বিকাল, একবার সকালে ক্লিন করছি, একবার রাতে ক্লিন করছি। তো এই ক্লিন করতে করতে মানে কি বলবো, আমরা হাঁপিয়ে গেছি। আর আমাদের বাড়িতে তো তেমন কাজের লোক নেই, আমরা নিজেরাই সমস্ত কিছু করি। আমাদের গ্রামের দিকে কাজের লোক খুব একটা পাওয়া যায় না চাইলেও। তো কাজের জন্য আমাদের বাইরে যেতে হয়, সেক্ষেত্রে আমাদের টাইমের এদিক ওদিক হলে আমরা কাজগুলো আর সামাল দিয়ে উঠতে পারি না। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।